এই কুমড়াটার দাম চাচ্ছে পঞ্চাশ টাকা, হয়তো দামাদামি করলে পাঁচ দশ টাকা কম নিতে পারে।
ষাট টাকা কেজি।
কেজি হিসেবে দুইটা কতটুকু হবো?
তো সবই ভাই কবি কম, খালি ইজি
হইব, কম হইব, আধা কেজি ছয়শো।
প্রেম করো পাঁচটা। ও মায়া গো, চিন্তা করছো পাঁচটা গার্লফ্রেন্ড ফালামে ঠেলার কথা মিয়া,
তাহলে তো টাকা হবে সবগুলা।
খালি খরচা করে।
তোমার তো জমিদারি যাবো গা তাহলে। কত করে?
এটা ভাই চল্লিশ টাকা,
চল্লিশ টাকা কেজি। বেগুন বড়টা তো নাই না? হ্যাঁ, শসা কত?
চল্লিশ টাকা।
একটু কম নাও, শসা দুর্বল। তিরিশ টাকা এক কেজি নেই।
না কম নাই,
তোমার শসা তো সুবিধা না, এই যে ফাটা ফাটা। হ্যাঁ, বড় হয়ে গেছে অলরেডি। আর সিম কত? সিম
সিম নাই তো আমার কাছে।
ওই যে ওটা, ওটা কাঁচামরিচ, কাঁচামরিচ আছে কত করে?
কাঁচামরিচ একশো টাকা কেজি।
এই কথা কি ত্রিশটা দিবা না?
না কম নাই।
কম দিবা কে তুমি? তুমি দামাদামি করছি, তুমি দিবা কম কাউকে, তোমার তো কম দিতে কইছি না, বুঝছো বিষয়টা?
এক কয় কেজি?
হ্যাঁ, এক কেজি তিরিশ টাকা দাও নেই, তা দুর্বল। জজিমুদ্দিন বাচ্চা দাওনি, দাওনি বাচ্চা বাচ্চা।
আমি এই যে এই যে বেঁচে দিই।
হ্যাঁ,
বেগুন আশি টাকা,
এটা মেহমানটা দিলে
কুমড়া এই সাইজটা কত? পঞ্চাশ টাকায় কুমড়া। হ্যাঁ, এই কুমড়াটার দাম চাচ্ছে পঞ্চাশ টাকা, হয়তো দামাদামি করলে পাঁচ দশ টাকা কম নিতে পারে। কাঁচামরিচ কেজি হচ্ছে একশো টাকা বর্তমান বাজার মূল্য,
কয়টা কেজি?
একশো টাকা।
কাল যাও কিনলাম অনেক।
না বেগুন এটা সুবিধা না, একশো টাকা।
কাঁচামাচ কয়টা কেজি?
না, এটা তো বড় বাজার, তোমার এই বাজারটা এই এলাকার মধ্যে অত্যন্ত জনপ্রিয়।
বুঝলেন
কবির তো কোয়ালিটি ভালো না ভাই। কত করে
ষাট টাকা কেজি।
কেজি হিসাবে? দুইটা কতটুকু হবো?
তো সবই ভাই কবি কম, খালি ইজি
হইব, কম হইব, আধা কেজি ছয়শো গ্রাম হইব।
হ্যাঁ,
ডেটা মোটা মধ্যে নিজে হেঁটে ভালো আছে।
না কবে সুবিধা না, এটা নেওয়া যাবো না। ও ওই দূরে দাও আমরা
সব একজনের একজনের ভিডিও লিখি
একশো কেজি কবি তাই
দেই, ওটা ভালো। হ্যাঁ, ওটা একটু ভালো আছে,
এ দুটা নেন।
ওইটা তো সমস্যা মিয়া।
এটা ভাই অল্প একটু,
তার একটা ভালো দেয়, বালার মধ্যে ওই যে ই খাইছে,
এ দুটা নেন, আরেকটা করেন।
দূরে দাও, এটা দাও, ওই যে বড়টা দাও, দূরে দাও।
এই বেডকেটি ফালাই খালি ফুল দেও,
পালায় বল দাও। হ্যাঁ, কত টাকা আছে?
ওই যে ফালাই দিতেছে টিয়া মানে বুড়াই ফেলতেছে, টিয়া টিয়া বুড়াই ফেলতেছে।
ছয়শো গ্রাম, চৌচল্লিশ টাকা। একটা ব্যাগও দেউন জানা, একটা ব্যাগও দাও, সব ব্যাগ তো। হ্যাঁ,
পনেরো বেচ লেগে মারাত্মক দোকানদার।
মারাত্মক লেভেলের দোকানদার, মারাত্মক
ওটার মধ্যে এই বলি করতে বাই করছে, দেখছেন বিষয়টা? হ্যাঁ, এটা তো ই ভাই, এটা স্লো মোশন দিলে ভিডিও ভাইরাল হবো।
মানে। হ্যাঁ র্যাপিড।
প্রেম করে তো পরে তোমার ব্রেকআপ করে দিবান। প্রেম করি পাঁচটা,
হ্যাঁ, পরে তো এক মন করে
হ্যাঁ কি কও,
তারপরে কাঁচা মারা প্রেম করি,
প্রতিদিন দুই চার মন বেচবেন।
প্রেম করো পাঁচটা? ও মায়া গো, চিন্তা করছ পাঁচটা গার্লফ্রেন্ড ফালা মেয়া ঠেলার কথা
তাহলে তো ব্রেকআপ হবে সবগুলা।
বেচা কাঁচা টিয়া খালি খরচা করে,
মিয়া, তোমার তো জমিদারি যাবো গা তাহলে। হুম,
কাঁচা মাল বেচে কাঁচা টিয়া নষ্ট করে।
তোমার জমিদারি যাবো গা ভাই, থাকতো না। আগে তিরিশ টাকা দিছি, অন কত হয়েছে দাও ওটারে।
তখন আপনি পঁয়তাল্লিশ কোটি সত্তর ষাট সত্তর টাকা
তুমি মেয়েটা কি শোনাইলা, তিনটা প্রেম করো?
না না পাঁচটা।
ও পাঁচটা, চিন্তা করছো, চিন্তা করছো না?
আরেকটা ব্যবসা, আরেকটা ব্যবসা ধরেন লাগবো।
কারণ আছে, পাঁচটা থেকে শ্বশুর বাড়ির থেকে যদি মাসে দশ হাজার করে আনে পঞ্চাশ হাজার টাকা, বুঝছো? এটা তো সুহের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তাহলে ওইটা তো লাভবান।
হ্যাঁ কই আছো মিয়া?
ভাই আছে, হ্যাঁ মনে কয়েকটা করে
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
আরে এই যে সোনাখালি
ব্যবসা বাণিজ্য কেমন? ভালোই ভালোই আরে আছে না?
আছে ভালোই।
বিয়ার সাথে করে আলছেন?
হ্যাঁ ভাই, পরীক্ষা ফেল করছি এর লেগে এটা
কি পরীক্ষা?
বিরাট আলাপি।
এসএসসি পরীক্ষায়
এস এস সিতে এর লিগে বাহায় বয় দিছে নো? হ্যাঁ,
ভয় দিচ্ছে, বাড়িতে সবসময় কথাবার্তা কওয়া লাগা অন্যের লেগে নিজে বাধ্য এটা।
আর করতেন
ও বিরক্ত হয়ে নিজে পড়ছেন
ভাই, আর করতেন না?
চল্লিশ টাকা।
বাজার।
হ্যাঁ।